আছে, top hill beauty rooms, camping facility, freshly food, live barbecue, moto camping, Chimbuk hill resort.
শুভ সকাল। গতকাল রাতে আমরা ছিলাম এই টেন্টে। সো আমাদের তিনটা টেন্ট ছিল। তিনটা টেন্টে আমরা ছয়জন ছিলাম। সো গতকালকে এই শীতের মধ্যে খুব সুন্দর একটা ঘুম হয়েছে। অনেস্টলি বললে মানে শীতের কোনো প্রকট ছিল না। টেন্টের মানগুলো যথেষ্ট ভালো ছিল। আমি দেখানোর চেষ্টা করতেছি আমাদের টেন্টের ভিতরে। আমার পাশে আছেন আমাদের শুভদাস শান্ত ভাই, আর একজন ছিলেন সে হচ্ছে আমাদের শফিক সাহেব, সে চলে গেছে। Welcome to Bandarban. Habib, এটা ছিল আমাদের হাবিবের টেন্ট। হাবিব, হাবিব।
অলরাইট, গত রাত নাইট স্টে করার পর এখন আমাদের বের হওয়ার সময়। আমরা হচ্ছি চিম্বুক পর্যটন কেন্দ্রে ছিলাম। তো হাবিব ব্যাগ বাঁধছে, সবাই ইয়ে করতেছে, গাড়ি ঘুরিয়ে নিচ্ছে। জাস্ট দেখেন ভিউটা, শুধু দেখেন। গতকালকে আমরা কোথায় ছিলাম, এই জায়গাটাতে আমরা ডিনার করেছি এবং এই জায়গাটাতে হচ্ছে আমরা ফায়ার প্লেস ছিল।
বারবিকিউ করেছি, সকালেও নাস্তা করেছি। আমরা কোথায় ছিলাম? আমরা গতকালকে রাত্রে এখানটাতে ছিলাম, যদিও সকালে আসছি, এখান থেকে এসে নীলগিরি গিয়েছি, বাট বিকেলে পুরো আমরা পুরোটাই ফিরেছিলাম, এখানে ছিলাম, তাঁবু টেন্ট করেছিলাম। খুব সুন্দর একটা জায়গা। এখন হচ্ছে আমাদের বের হওয়ার সময়। Right, good bye Chimbuk. একটা মনে রাখার মতো ট্যুর ছিল, ক্যাম্পিং ছিল। আমরা এখন চিম্বুক থেকে বের হচ্ছি। অস্থির একটা ভিউ ছিল, অস্থির একটা এনজয়মেন্টের রাত ছিল, অস্থির একটা মানে রিফ্রেশমেন্ট, ফুল রিফ্রেশমেন্টের একটা ঘুমও ছিল গতকালকে। তো এখন বের হচ্ছে আমরা চিম্বুক থেকে। এই যে এদিকে আসেন,
হুমায়ুন ভাই,
সামনে আনেন, এখানে আনেন। আমাদের প্রাণপ্রিয় হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই
হুমায়ুন ভাই অসংখ্য thank you. আসলে হুমায়ুন ভাই অনেক আমাদের আন্তরিকতার সাথে
খুবই মানে খুবই আন্তরিকতা।
তারা একদম মেহমানদারি করছে খুব ভালোভাবে। এটা আমি খুবই প্লিজড যে এই বান্দরবানে এসে পাহাড়ের এত উপরে এইরকম একটা পার্সন পাবো।
Please,
আসলে উনিও আমার মতো তো ব্ল্যাক ডায়মন্ড আর কি। আমার খুব ভালো লাগছে হুমায়ুন ভাই।
we are both.
ইনশাল্লাহ আবার আমরা আসবো, দোয়া রাখবেন।
হুমায়ুন ভাই নাম্বার আমি নাম্বার কন্ট্যাক্ট নেম এবং কন্ট্যাক্ট নাম্বার আমরা ডিসক্রিপশনে দেবো।
হুমায়ুন ভাই নাম্বারটা আমার কাছে আছে, সবাইকে আমি দিয়ে দেবো। হ্যাঁ, উনি আসলেই চমৎকার মানুষ।
আসলে খুব মানে আমরা ভিডিওর খাতিরে বলছি না, আসলেই খুব মানুষ। কারণ রাতে যে সার্ভিসটা পেয়েছি আমরা আসলে টেন্টে এভাবে কখনো পাইনি। আমরা হুমায়ুন ভাইয়ের জন্য দোয়া করি, ওনার ব্যবসার জন্য দোয়া করি, উনি সফল হোক ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা আবার আসবো। হুমায়ুন ভাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।
This is the signboard, সব এখানে দেওয়া আছে, মানে কী কী অ্যাক্টিভিটিস আছে, কি অ্যাক্টিভিটিস আছে, কারা কী কী প্রোভাইড করে সব আছে। Top hill view rooms, camping facility, freshly food, live barbecue, moto camping, Chimbuk hill resort. যে এক্সিলেন্ট সার্ভিস, এক্সিলেন্ট সার্ভিস, এই বিষয়ে আমার কোনো দ্বিমত নেই। আগে দাদা আমার জন্য দুটো কলা নেবেন কাইন্ডলি। শান্তদা দুটো কলা নেবেন কি? পাহাড়ি কলাগুলো খুব সুন্দর। সো গত রাতে খেয়েছিলাম, এখন খাবো দেখি।
ঘনবসতিতে বলতেছে যে আমরা আস্তে আস্তে লোকালয়ের দিকে যাচ্ছি, তাই না?
এখন আমরা ক্রমেই লোকালয়ের দিকে ঢুকতেছি। জার্নি শেষ করে।
চিম্বুক থেকে বের হয়ে অলরেডি আমরা বান্দরবান শহরের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছি। রোডের নমুনায় যে বলতেছে, রাস্তার নমুনায় যে বলতেছে যে আমরা শহরের কাছাকাছি আছি, এখানে লোকালয়ও বেশি। সো চিম্বুকের রাতের যে অভিজ্ঞতাটা ছিল, এক কথা অসাধারণ অভিজ্ঞতা ছিল, এটা আমি ভোলার মতো না। আপনি জাস্ট ভিউটা দেখেন, এক কথা অসাধারণ। মানে আলো ছায়ার মিলন মেলাটা এমনভাবে পাহাড়ের গায়ে পড়েছে, আর গাছগুলো তার কারুকাজ দ্বারা সৌন্দর্যটাকে মানে অনেক উপরে উঠে নিয়েছে। মানে প্রাকৃতিক সৌন্দর্য, আল্লাহ সৃষ্টি যে সৌন্দর্য, এটা আসলে এক কথা অসাধারণ। এটা আসলে মানুষের মেধার কাছে, মানুষের মেধা এখানে কোনো কিছুই না। আমরা অনেক মেধা খাটিয়ে ইয়ে করি, এখানে সৃষ্টিকর্তার যে সৃষ্টি, সেটা এক কথায় অসাধারণ। নতুন আনন্দে প্রাণচঞ্চল অনুভূতি নিয়ে সবাই ঢুকছে। আমরাও ঠিক গতকালকে যখন গিয়েছিলাম এমনটাই আমাদের অনুভূতি ছিল। সো এখন বের হচ্ছি একটু চাঙ্গা চাঙ্গা ফ্রেশ ফ্রেশ ভাব নিয়ে। আমরা মোস্ট প্রবাবলি চলে আসছি এখান থেকে হয়তো বা 3-4 কিলো, কারণ রাস্তার যে স্ট্রাকচার, ওই স্ট্রাকচারের নমুনায় বলতেছি যে আমরা শহরের ভিতরে ঢুকতেছি। আর এতক্ষণে পাহাড়ি স্ট্রাকচার থেকে আমরা এখন বের হয়ে আসছি, এখন সমতল, অলমোস্ট সমতল। এ এক অসাধারণ অনুভূতি। আসলে এই অনুভূতিগুলো না শেয়ার করলে ফিল করতে পারবেন না। এ চলে আসছি আমরা, এটা হচ্ছে বাস স্ট্যান্ড, এটা হচ্ছে লোকাল বাস স্ট্যান্ড বোধ হয়, আরও ভিতরে শহর। সো এখন যাব হচ্ছে গোল্ডেন বুদ্ধাস টেম্পল, ওখান থেকে একটু ভিউ নেব। নেওয়ার পর আমাদের নেক্সট যে ট্যুর, যেহেতু আজকে আমাদের যাওয়ার কথা ছিল দেবতাখুম, আনফর্চুনেটলি আমরা শুনতে পেয়েছি দেবতাখুম আবার বন্ধ করে দিয়েছে। সো আমরা একটু হার্ড হয়েছি, সো এখন ওইটা পরিবর্তে চাচ্ছি যে আমরা যেহেতু ঢাকায় যাওয়া লাগবে, পতেঙ্গা সি বিচে একটু সময় দেবো, দেন ওখান থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো ইনশাল্লাহ।
অলরাইট, বিষয়টা হচ্ছে আমরা বান্দরবান থেকে বের হয়ে যাচ্ছি এখন। আমরা জাস্ট এখানকার ভিউগুলো একটু দেখাই। যেহেতু সামনে একটা আর্মি চেকপোস্ট আছে, সো হয়তোবা ওই চেকপোস্ট আগ পর্যন্ত আমাদেরকে ভিডিও করতে দেওয়া হবে, because of আমাদের আর্মি ভাই বা আমাদের যারা মানে ভাইরা আছে ডিফেন্সে, তাদের ইয়ার স্বার্থে, আমাদের দেশের স্বার্থে বা আমাদের ভাইদের স্বার্থে ডেফিনেটলি ওই ইয়েতে যেয়ে আমরা ইয়েগুলো অফ করে দেবো। আচ্ছা, বান্দরবানের মজাই এটা, এই যে কর্নারিংগুলো, অ্যাকচুয়ালি এই কর্নারিংগুলো মানে ফিল করা যায়, এরপরে হয়তো ওই মজা পাওয়া যাবে না। হিলে যে, হ্যাঁ, আমার হিলে যে টার্নগুলো আছে ওগুলো একটু একটা শর্টলি হয়, বাট এখানে হচ্ছে স্মুথলি আপনি কর্নারিং করতে পারবেন। সো সো ওয়াও, এক কথায় রাস্তাগুলো দেখেন, অসাধারণ ভিউ, অসাধারণ। আমার সামনে আছে হাবিব, হাবিব খুব মজা নিচ্ছে দেখেন, এক কথায় অসাধারণ ভিউ। এই ভিউগুলো আসলে ভাই টাকা পয়সা দিয়ে হয় না। হ্যাঁ, কত সুন্দর দেখেন, দেখেন। হ্যাঁ, সামনে একটা চেকপোস্ট আছে, সো চেকপোস্টের আগে আমাদের ভিডিওটা অফ করতে হবে ডিউ টু আমাদের সিকিউরিটি রিজন। দেখেন অসাধারণ, মানে টাকা পয়সা দিয়ে আসলে কিচ্ছু হয় না, এগুলো হচ্ছে আপনাকে ফিজিক্যালি আসতে হবে। টাকা পয়সা এখন না পরে কামাতে পারবেন, বাট এই বিষয়গুলো আপনি কখনোই পাবেন না। সো হয়তো এখন আমাদের ক্যামেরাটা অফ করতে হবে due to security reason. So এটা আমরাও চাই সম্প্রীতি সবার সাথে থাকুক, আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই ভাই ভাই, ধর্মকে কেন্দ্র না করে কোনো অরাজকতা করি। কোন একটা ভিউ অসাধারণ, মানে এইসব বাইক হবে এখন চেজিং হবে শুধু, যেটা হচ্ছে আমরা যদি কক্সবাজার রোডে উঠে ওই মজাটা পাবো না। সো এখন আমাদের সামনের বাইকটা হচ্ছে আমাদের শান্ত, ওই যে দূরে দেখা যাচ্ছে, তার পেছনে আছে আমাদের হাবিব, অ্যান্ড আমি আছি, আমার সাথে আছে আমাদের সবার প্রিয় আনিস ভাই।